এই পৃথিবীতে যদি ভালো থাকতে চাও তাহলে এই 6টি কথা অবশ্যই মেনে চলো, কারণ এটা শুধু তোমার এবং আমার ক্ষেত্রে নয়, এই পৃথিবীর সকল মানুষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এই পৃথিবীর সকল মানুষের জন্য গুরুত্বপূর্ণ। 1, টাকা ইনকাম করতে শেখো। 2, অতিরিক্ত মায়া ত্যাগ করো। 3, অতিরিক্ত আশা ছেড়ে দাও। 4, নিজেকে ভালোবাসতে শেখো। 5, চিন্তা করা বন্ধ করো। যতটা পারো, যতটা সম্ভব নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করো। মনে রেখো, নিজেকে ভালো রাখার দায়িত্বটা কিন্তু নিজেকেই নিতে হবে। এবং 6, সবথেকে বেশি নিজেকে সময় দাও, সবথেকে বেশি নিজের জন্য সময় ব্যয় করো, সবথেকে বেশি নিজের ক্যারিয়ারের জন্য সময় ব্যয় করো। মনে রেখো, শেষে তোমাকে এটাই জিজ্ঞাসা করা হবে, তুমি কি করো, তোমার ইনকাম কত, সেটা হোক মেয়ের বাবা অথবা তোমার আত্মীয় স্বজন। যদি অতীত নিয়ে আফসোস হয় তাহলে জীবনে যতটুকু সময় বাকি আছে সেইটুকু সময়কে ত্রুটিমুক্ত রাখার চেষ্টা করো, নিজেকে শুদ্ধ রাখার চেষ্টা করো। তোমার অতীতে যা হয়ে গেছে তা তোমার রব ক্ষমা করে দেবেন। এ পৃথিবীতে অন্যের থেকে বেশি আশা করো না। মনে রেখো, মানুষ দুইটি সময় পাশে আসে, দুইটি সময় তোমার সাথে সাক্ষাৎ করবে। যখন তোমার সাফল্য আসবে ওরা তোমাকে শুভেচ্ছা জানাতে আসবে, আর যখন তুমি ব্যর্থ হবে ওরা তোমার সমালোচনা করতে আসবে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা কোনো খারাপ জিনিস নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। মনে রেখো, এই পৃথিবীর সকল সফল ব্যক্তির সাফল্যের সূচনা অধ্যায় কিন্তু কোনো না কোনো ব্যর্থতা। হ্যাঁ, কোনো না কোনো ব্যর্থতা। এই পৃথিবীতে সবথেকে বেশি কানেকশন বিল্ড করা উচিত উপরওয়ালার সাথে। যদি তোমার বিশ্বাস উপরওয়ালার উপরে থাকে আর উপরওয়ালার বিশ্বাস তোমার উপরে থাকে, তাহলে তৃতীয় কোনো কিছুর প্রয়োজন নেই, তৃতীয় কোনো ব্যক্তির প্রয়োজন নেই। রবের দেওয়া এই পৃথিবীতে সবথেকে বড় উপহার কি জানো? তোমার বাবা মা। হ্যাঁ, তোমার বাবা মা। মাকে খুশি রাখার চেষ্টা কর, কারণ মা খুশি থাকলে রব তোমার উপরে খুশি থাকবেন। বাবাকে খুশি রাখার চেষ্টা করো, কারণ তোমার বাবা খুশি থাকলে হয়তোবা রব রাজি হয়ে যাবেন। মনে রেখো, বাবা নামের গাছের ছায়া যার উপরে নেই সেই বোঝে রোদের তাপ কতটা প্রখর। তাই প্রিয় মানুষগুলোর উপর গুরুত্ব প্রদান করো, প্রিয় মানুষদের দায়িত্ব গ্রহণ করো।
যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আমি ছাড়া পৃথিবী অচল, তাহলে নিজের পূর্বপুরুষদের দিকে তাকাও। হ্যাঁ, দেয়ালে টাঙানো নিজের পূর্বপুরুষদের ছবিগুলোর দিকে তাকাও। তারা নেই, তাই বলে কি পৃথিবী অচল? দুনিয়া থেমে গেছে? এ পৃথিবীতে তোমার আমার ভূমিকা ততটাই যতটা এলাকার মধ্যে তোমার আমার অস্তিত্ব। তবে তুমি তোমার জীবনকে যদি পরিবর্তন করো, জীবনের উদ্দেশ্যগুলোকে যদি পরিবর্তন করো, তাহলে নিঃসন্দেহে মানুষ তোমাকে মনে রাখবে। আর এটা সফল ব্যক্তিদের লক্ষণ, মহৎ ব্যক্তিদের লক্ষণ। দেখবে মানুষ প্রচুর নিজের নিজের করে, আমার টাকা, আমার সম্পদ, আমার হেন, আমার তেন, কিন্তু পৃথিবীতে আমার বলতে আসলে কি আছে? জন্ম তো অন্যজনের দান, নাম তো অন্যজনের দেওয়া, শিক্ষা তো অন্যজনের দান, রোজগার তো অন্যজনের পয়সা, আর শেষ যাত্রা সেটা তো অন্য কেউ নিয়ে যাবে। যদি কোনো কিছু করার চেষ্টা করতে হয় তবে নিজেকে অহংকার মুক্ত রাখার চেষ্টা করো। এই সমাজটা একটু বদলে গিয়েছে, এ সমাজের মানুষগুলো একটু বদলে গিয়েছে, এ সমাজের মানুষগুলো একটু অন্যরকম। এ সমাজে জুতা বিক্রি হয় এসি রুমে, আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাথে। যে সমাজে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাথে, সে সমাজে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। তোমাকে একটা কথা বলি, যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারোর বাড়ি হোক অথবা কারোর মন। মানুষের যেগুলোর উপর লজ্জা পাওয়া প্রয়োজন সেগুলোর উপরে লজ্জা পায় না, আর যেগুলোর উপরে লজ্জা পাওয়া উচিত নয় সেগুলোর উপরেই লজ্জা পায়। পুরানো পোশাক, সাধারণ জীবনযাপন, বৃদ্ধ মা বাবা, দরিদ্র বন্ধু, এগুলো লজ্জা পাওয়ার জিনিস, এগুলো লজ্জা পাওয়ার বিষয়। ভাই আমার, বোনটি আমার, নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করো, নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করো। কেন বলছি? কারণ দেখবে মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকেই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। তাই নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করো। মনে রেখো, তুমি যে সমাজকে পাল্টাতে এসেছো সে সমাজ পাল্টাবে যদি তুমি নিজে পরিবর্তন হও, সে সমাজ পাল্টাবে যদি আমরা পরিবর্তন হই। শেষ বিচারের দিনে তোমাকে কিন্তু এই জবাবটাও দিতে হবে, তুমি তোমার প্রতিবেশীর জন্য, তুমি তোমার দেশের জন্য, তুমি তোমার আশেপাশের মানুষগুলোর জন্য কি করেছো। তাই তৈরি থাকো। এ পৃথিবীতে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। হ্যাঁ, এ জগতে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, আর বেশি ভালোবাসায় জীবন নষ্ট। তাই মনে রেখো, এ পৃথিবীতে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, কারণ চালাক তো শিয়ালও হয়। ভাই আমার, নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করো। হে মানুষ, নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করো।
নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করো।